এই বেডরুম সেট আইটেম কি কি থাকবে ভাই?
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত ফিট, একটা তিন পাটের একটা আলমারি থাকবে,
থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল, ওয়ার্ডরোব।
আরেকটা ভাই থাকবে, আরেকটা থাকবে আপনার জুতার র্যাক, ম্যাট্রেস থাকবে, দুইটা কুলবালিশ থাকবে, একটা চাদর থাকবে।
এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র সত্তর হাজার টাকা ভাই।
Bogura Vlogs ভিডিও দেখে যদি কেউ ভিডিও কল দেয় ভাই, স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট দিবেন না?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম। এই যে ভিতরে গুড়া লাগানো আছে ডাবল, এটা লোক কানাডিয়ান বোর্ড ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
কি কাঠের তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম মাত্র দুই হাজার টাকা দিতে হবে।
প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র লে হালুয়া অফার এগারো হাজার টাকা।
এই কাঠ ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি, মাত্র সাড়ে ছয় হাজার টাকা
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পাইকারি। জি ইনশাল্লাহ। আপনার হ্যান্ডেলটা খুব দেখতে খুব সৌন্দর্য, এই যে সোনালী কালার পারবে।
এই দেখেন, কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি,
আলমারি প্লাস ড্রেসিং, গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই।
গাড়ি ভাড়া যে নিবে ওই পার্টি থাকবে। করার ডিজাইন বলে, করার ডিজাইন।
কোরার ডিজাইন ভাই রে ভাই,
জি ভাইয়া, করার ডিজাইন মাত্র নয় হাজার টাকা লে হালুয়া অফার।
ভাই রে ভাই, রাজকীয় মডেল লেখা।
রাজত্ব মডেল, এই যে আমার সমান ভাই দেখেন, মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যেই প্রান্তে চাই ইনশাল্লাহ।
তিন পাল্লার, নিচে দুটা দুটা পাল্লা।
তিন পাল্লার। হ্যাঁ ভাই দেখেন, সামনের থেকে দেখেন, কাস্টমার দেখে শুই না যাচাই করে নিবে।
এই দেখেন চারটে টায়ার হবে, একটা পাল্লা।
জি ভাই, চারটা ডোর হবে, মাত্র ছয় হাজার পাঁচশো টাকা।
এগুলো কত টাকা ভাই? আসসালামু আলাইকুম ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি অনেক অনেক ভালো আছেন। আজকে আবারও চলে আসলাম মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচারে। দেখাবো কিন্তু ঘর সাজাতে যাবতীয় ফার্নিচারের কালেকশন। সিঙ্গেল সিঙ্গেল আইটেম নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। ফুল ভিডিওটা দেখবেন তাহলে কিন্তু বুঝতে পারবেন। এসব থেকে সার্বিক সহায়তা করবে আলামিন ভাই। আসসালামু আলাইকুম
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাইজান, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনারা সবাই ভালো আছেন তো?
আলহামদুলিল্লাহ অনেক অনেক ভালো আছি ভাই। অনেকদিন পরে আসলাম আপনার শোরুমে ভাই।
জি ভাইয়া।
সব নাকি নতুন নতুন কালেকশন আনছেন এবং দিচ্ছেন নাকি একদম কম দামে দিচ্ছেন ভাই, যেন সবাই নিয়ে ব্যবহার করতে পারে।
জি, নতুন নতুন কালেকশন, একদম কম দামে দিচ্ছি মাত্র। জি ইনশাল্লাহ।
অগ্রিম কত টাকা দিতে হয় ভাই?
অগ্রিম মাত্র দুই হাজার টাকা দিতে হবে, বাদ বাকি টাকা বাসায় পৌঁছাবে, মাল ফিটিং করবে, তারপর বুঝে আসি না, তারপর যাচাই করে দিতে পারবে।
বাদ বাকি টাকা কিভাবে নেবেন? মাল হাতে বুঝে পেয়ে তারপর টাকা দিবে।
জি ইনশাল্লাহ।
ধামাকা অফার চলছে কিন্তু মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার থেকে।
জি ভাইয়া,
আমাদের কোনো ভেজ আপনার দোকানে আসতে চাই কিভাবে আসবে, লোকেশনটা প্রথমে বলে দিতেন।
লালবাগ হাজারীবাগের খানকা শরীফের দক্ষিণ পাশে বিসমিল্লাহ মার্কেট বললে হবে, চোদ্দ নম্বর দোকান, মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার বললে এক নামে সবাই চিনবে আশা করি ইনশাল্লাহ।
আপনার দোকানের নামটা কি ভাইয়া? এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন।
জি,
তো শুরু করতে যাচ্ছেন কুটে দেওয়া।
আগে পাঁচ ফিটটা দিয়ে শুরু করি ইনশাল্লাহ।
এটা হবে পাঁচ ফিট বাই সাত ফিট,
এটা পাঁচ ফিট বাই সাত ফিট। হ্যাঁ, এই যে ভিতরে গুড়া লাগানো আছে ডাবল, অনেক জায়গায় আছে সিঙ্গেল দাসা, কিন্তু আমাদেরটা পাঁচ ফিটের ভিতরে দুইটা করে দাসা, একটা দুইটা দাসা, যেন না ভাঙ্গা পড়ে।
ডাবল টাসা। জি জি, যেন বেশি দিন ব্যবহার করতে পারে।
হ্যাঁ হ্যাঁ, বেশি দিন ব্যবহার করতে পুরো খাট পুরো মানুষ বসবো, যদি ভাঙ্গা চুরা যায় তাহলে সাথে সাথে আমারটা রিটার্ন চেঞ্জ করে দেবো, কোনো সমস্যা নেই।
জি জি জি, এটা হবে মিডিয়াম সাইজের।
জি, এটা মিডিয়াম সাইজ, এটা লোক কানাডিয়ান বোর্ড ভাই, দশ বছর লিখিত গ্যারান্টি পাবেন।
এগুলো কি কাঠের তৈরি করছেন ভাই? ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? দশ বছরের,
জি, অনেকে বলে দশ বছর বিশ বছর দিয়ে দেয়, এগুলো ভাই ফাও কথা। দশ বছর একটা খাট ইউজ করতে হলে বহুদিন ইনশাল্লাহ হয়ে যায়।
বহুত কিছু কিন্তু দশ বছরের কিন্তু ঘরের জন্য গ্যারান্টি পেয়ে যাচ্ছেন।
হ্যাঁ,
বিছনা দিচ্ছেন কি কাঠ দেবা?
বিছনা অরিজিনাল মেহরকুনি কাঠ, ছয় সুতা মোটা পাবে।
অরিজিনাল মেহগনি কাঠের থাকবে, ছয় সুতো মোটা।
জি হ্যাঁ, সাইডের হাইসা মেহরকুনি, মাঝখানে গুড়া মেহরকুনি, সম্পূর্ণ মেহগনি কাঠ, আর এটা হলো পুরোটাই কানাডিয়ান খাট।
আর এ নেবে কানাডিয়ান কাঠ, খাটটা হবে কানাডিয়ান কাঠ। প্রাইস কত রাখতেছেন ভাই?
মাত্র লে হালুয়া অফার এগারো হাজার টাকা।
লে আলু অফার মাত্র এগারো হাজার টাকা।
জি ভাইয়া, লে হালুয়া অফার মাত্র এগারো হাজার টাকা। জি, গাড়ি ভাড়া যে নিবে ওই পার্টি থাকবে, এই কাস্টমার বহন করতে হবে।
গাড়ি ভাড়া টাকা থাকবে ভাই, কাস্টমারে বহন করতে হবে গাড়ি ভাড়া। বাংলাদেশের চৌষট্টি জেলায় কিন্তু আপনারা নিতে পারবেন।
হ্যাঁ ইনশাল্লাহ চৌষট্টি জেলা।
পিছনে আরেকটা কালেকশন ভাই, ভাই রে ভাই সব নতুন নতুন কালেকশন পাওয়া যাচ্ছে মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার থেকে।
এটার পিছনে আরেকটা কালেকশন আছে। জি ভাইয়া, জি ইনশাল্লাহ
একটা কিনলেও পাইকারি, দশটা কিনলেও কিন্তু পাইকারি দামে পেয়ে যাচ্ছেন।
পাইকারি। জি ইনশাল্লাহ, এটাও মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? তার পিছনে আরেকটা ডিজাইন ভাই, স্যাম্পলের তো অনেক গর্জিয়াস কিন্তু এটা।
জি আরেকটা আছে
এটা প্রাইস কত ভাই?
আমাদের পিছনে সামনে যেটা দোনোটাই, এই যে আপনি এভাবে ঘষা দিয়ে নিবেন, মাত্র এগারো হাজার টাকা।
এটা প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র এগারো হাজার টাকা।
জি ভাইয়া, মাত্র এগারো হাজার।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে ফর্ম খাট।
জি এটা হলো ফোম খাট। হ্যাঁ
ভাই রে ভাই, খাটের ডিজাইন দেখেই তো মনটা শান্তি ভাই।
জি, এটা মাত্র চব্বিশ হাজার টাকা।
এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে।
জি ইনশাল্লাহ, মানুষের সমান, হ্যাঁ আমার সমান, পুরো পাঁচ ফিট খাট উচ্চতা।
মাত্র চব্বিশ হাজার। অনেক উচ্চতা কিন্তু দেখেন, চব্বিশ হাজার টাকা হলে কিন্তু কিনতে পারবেন মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার থেকে।
জি
পাশাপাশি আরেকটা খাটের কালেকশন ভাই, এটা হবে কিং সাইজের নাকি?
জি ভাইয়া, হ্যাঁ এটা তিন সাইজের, ছয় ফিট বাই সাত ফিট, এটা সবচেয়ে বড় সাইজ, সাড়ে তিন ইঞ্চি।
ছয় ফিট বাই সাত ফিট, সবচেয়ে বড় সাইজের। ভাই এগুলো ফিটনেস কত দিচ্ছেন ভাই? অনেক মোটা ভাই।
এখানে দেখা যায় আপনি মোবাইল রাখতে পারবে, মানি ব্যাগ রাখতে পারবে, সব রাখতে পারবে, কোনো কিছু পড়বে না।
দেখেন এভাবে মোবাইল মানি ব্যাগ রেখে কিন্তু ইজিলি ঘুমাতে পারবেন।
জি ইনশাল্লাহ, এটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা পাইকারি দামে, চৌষট্টি জেলা, চৌষট্টি জেলায়।
এগুলো কত টাকা বিক্রি করতেছেন? তেরো হাজার টাকা পাইকারি দামে দিচ্ছেন। পিছনে আরেকটা কালেকশন ভাই, এটা হবে রাউন্ড মডেলের ভিতরে, লেগ সাইডটা হবে পেয়ে যাচ্ছেন সোজা কিন্তু।
জি এই যে আরেকটা কালেকশন আছে। জি
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা।
তার পিছনে আরেকটা কালেকশন ভাই,
হ্যাঁ এটা লোক করার ডিজাইন বলে, করার ডিজাইন।
কোরার ডিজাইন।
জি ভাইয়া, করার ডিজাইন।
ভাই রে ভাই, এই প্রথম নাম শুনলাম কিন্তু মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার থেকে, একদম new collection.
জি ভাইয়া, করার ডিজাইন।
এটা প্রাইস কত ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা।
তার পিছনে আরেকটা ভাই, এটা প্রাইস কত?
জি এটা মাত্র তেরো হাজার, যেটা পছন্দ হয়।
এই যে একটা রাজকীয় মডেল ডিজাইন ভাই, এই খাট ঘরে তাহলে ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া, রাজকীয় মডেল। জি এটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা।
এগুলো কত টাকা? কি বলেন, এত সুন্দর খাট তেরো হাজার টাকা।
লে হালুয়া অফার।
লে হালুয়া অফার চলছে মায়ের দোয়া ফার্নিচার থেকে।
জি ভাইয়া, লে হালুয়া অফার। জি
এটি একটা আলমিরা দেখতে পাচ্ছিলাম ভাই, দু পাল্লার।
হ্যাঁ হ্যাঁ, দুপাল্লার। আপনার হ্যান্ডেলটা খুব দেখতে খুব সৌন্দর্য, এই যে সোনালী কালার, দেখতে খুব ভালো লাগে।
এই দেখেন, ভেঙে যাবে না তো ভাই?
না এগুলো ভাঙবে না ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবে।
অনেকদিন কিন্তু ব্যবহার করতে পারবেন। এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা, মাত্র তেরো হাজার টাকা আলমারি।
তেরো হাজার টাকা। এত সুন্দর আলমিরা।
জি এই যে আরেকটা কালেকশন, ভিতরে হ্যাঙ্কার দেওয়া আছে, কোট হ্যাঙ্কার আছে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, এই দেখেন কোট হ্যাঙ্গারও দিয়ে দিয়েছেন, গোপন ড্রয়ারও দিয়ে দিয়েছেন।
জি এই পাশে যে দেখেন ভাই, একটা দুইটা তিনটা চারটা সেলফ আছে।
এই পাশে কি অপশন ভাই দেখি একটু। এই দেন সেলফ সিস্টেম কিন্তু করে দিয়েছে, ঘরের যাবতীয় জিনিস রাখতে পারবেন এবং কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
জি ইনশাল্লাহ সব রাখতে পারবে। জি
আলমারি প্লাস ড্রেসিং, এগুলো কত টাকা ভাই?
এটা মাত্র তেরো হাজার টাকা, যা যেটা পছন্দ হয়, যে কালার ডিজাইন দেখে নিতে পারবে।
যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন, একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন মাত্র তেরো হাজার টাকা।
জি ঘরে বৈশা মাত্র তেরো হাজার টাকা।
এটা একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের ঘরে ভাই রে ভাই লং একটা মেরু দিয়ে দিয়েছেন,
এই যে ড্রেসিং টেবিল ভাই, এই যে দেখছেন আপনার হ্যান্ডেলটা কত সুন্দর, কি মজবুত, দেখতে দেখতে খুব ভালো লাগে।
অনেক মজবুত কিন্তু দেখেন, এবং একের ভিতর দুই আলমারি প্লাস ড্রেসিং,
একের ভিতরে দুই, মাত্র নয় হাজার টাকা। লে হালুয়া অফার, এই প্রথম মাত্র নয় হাজার টাকা।
ইতিহাসে প্রথম মাত্র নয় হাজার টাকা। এত সুন্দর ড্রেসিং টেবিল, পাশাপাশি আরেকটা ড্রেসিং টেবিল ভাই, ডিজাইনের কোনো শেষ নেই
জি ভাইয়া, জি ভাইয়া, এই যে একটা না বহুত গুলো আছে এখানে, একটা একটা করে দেখতে দেখতে আপনার রাত্র ফুল হয়ে যাবে।
ভাইয়ের কিন্তু গুডাউনে আরো কালেকশন আছে, ভিডিও কলে কিন্তু দেখে নিতে পারবেন।
জি মাত্র নয় হাজার টাকা ভাই, মাত্র নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
এগুলো কত টাকা ভাই? মাত্র নয়। এটা কত? এটার দাম কত ভাই?
যেটা নেন, জি নয় নয় হাজার টাকা, মাত্র নয় হাজার টাকা।
এটাও নয় হাজার। ডিজাইন আলাদা হবে, প্রাইস কিন্তু একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি এটা মাত্র নয় হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই দেখেন, তারপর ড্রেসিং টেবিলে মেলা লাগাই দিয়েছেন বলতে গেলে।
এই যে আরো আছে, দেখান না, দেখতে থাক। জি মেলা লাগাই দিয়েছি, লে হালুয়া অফার দেন, মাত্র নয় হাজার টাকা ভাইয়া, যেটা নিবে
এগুলো কত টাকা ভাই? যেটা নেবে ডিজাইন আলাদা হবে, প্রাইস একই পড়বে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন,
একই পড়বে। জি এই যে কালার, আপনার হ্যান্ডেলের ডিজাইন, বিভিন্ন ধরনের ডিজাইন আছে, যার যেটা ভাল লাগে ওইটা দেখে নেবেন।
বিভিন্ন ডিজাইন নিতে পারেন। চয়েস করুন, আমরা ফার্নিচার দেবে আলামিন ভাই, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
জি জি ইনশাল্লাহ।
এটি এটা খাটে কালেকশন ভাই। ভাই রে ভাই, রাজকীয় মডেল খাট
রাজত্ব মডেল, এই যে আমার সমান ভাই দেখেন, পুরা পাঁচ ফিট পাঁচ ফিট ছয় ইঞ্চি।
দেখেন রে ভাই, এই খাট ঘরে ফিটিং করলে ভাই ঘরের লুকটাই চেঞ্জ হয়ে যাবে কিন্তু।
জি ভাইয়া ইনশাল্লাহ, মাত্র চব্বিশ হাজার পাঁচশো টাকা।
সবচেয়ে বড় সাইজের এটা, এত সুন্দর খাট,
জি ভাই, মাত্র চব্বিশ হাজার পাঁচশো, এত সুন্দর খাট,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। অল ক্যাবিনেটের কালেকশন ভাই, তিন পাল্লার, নিচে দুটো দুটো পাল্লা।
তিন পাল্লার। হ্যাঁ ভাই দেখেন, সামনের থেকে দেখেন, কাস্টমার দেখে শুই না যাচাই করে নিবে।
এই দেখেন ভিতর বাইরে সেম টু সেম ফিনিশিং, যেখান থেকে কিনবেন এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
এই যে ভিতর বাহিরে সব সেম ডিজাইন। জি ভাইয়া ইনশাল্লাহ।
এটা তো টু পার্টে ভাগ করতে পারবে।
জি দুই দুই পার্ট ভাগ করতে পারবে, এই যে আলাদা পার্ট করে ইনশাল্লাহ নিয়ে যেতে পারবে।
দেখেন দশ বিশ তালা কিন্তু আপনারা ইজিলি ক্যারিং করতে পারবেন।
জি ইনশাল্লাহ, মাত্র বারো হাজার টাকা, মাত্র বারো হাজার।
এগুলো কত টাকা ভাই? বারো হাজার টাকা, তিন পাটে ওয়াল ক্যাবিনেট।
জি জি, এটা তিন পাল্লা, ভিতর বাহিরে পুরোটা সম্পূর্ণ কালার দেখে নিবেন।
পাশাপাশি আরেকটা কালেকশন ভাই, এটা তো তিন পাল্লার। দেন ভেতরে
পিছনে কিন্তু মোটা একবারে যে, জি অনেকদিন ব্যবহার করতে পারবো।
এক সেম টু সেম ফিনিশিং থাকবে, অনেকদিন ব্যবহার করতে পারবে।
লে হালুয়ার অফার।
লে আলু অফার চলছে মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে।
জি ভাইয়া জি, মাত্র বারো হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? বারো হাজার টাকা।
জি, এটা মাত্র নয় হাজার টাকা,
এদিকে একটা খাটে কালেকশন ভাই, কি বলেন, এত সুন্দর খাট নয় হাজার টাকা, পাইকারি দামে খুচরো হচ্ছে মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে কিন্তু।
মাত্র নয় হাজার টাকা। জি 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 ভাইয়া, এই যে ভিতর বাইরে সম্পূর্ণটা একই।
এদিকে আরেকটা ওয়াল ক্যাবিনেটের কালেকশন ভাই, তিন পাল্লার, এটা কিন্তু ভেতরে কিন্তু সেল সিস্টেম করে দিয়েছে, সেম টু সেম ডিজাইন থাকবে, ভেতর বাইরে সেম কালার করা আছে কিন্তু।
জি
এগুলো কত টাকা ভাই?
মাত্র বারো হাজার টাকা ভাইয়া, মাত্র বারো হাজার টাকা।
মাত্র বারো হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি মাত্র মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
এটি একটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই, আপুদের কেরাস, এত সুন্দর ড্রেসিং নয় হাজার।
জি ভাইয়া, মাত্র নয় হাজার টাকা।
ভাই দোকানে দোকানে আসলে আবার দশ হাজার চাবেন না তো ভাই, যেটা বলছেন এটাই।
লে হালু অফার দিয়ে দিচ্ছি যেন। না ভাইয়া, যেটা বলছি এটাই ইনশাল্লাহ।
দোকানে আসলে কিন্তু আরো সম্মান করবে।
হ্যাঁ অবশ্যই, মাত্র নয় হাজার টাকা।
এদিকে আরেকটা ড্রেসিং টেবিলের কালেকশন ভাই,
যে জালি কাটিং আছে।
জালি গার্ডেন ড্রেসিং টেবিল পেয়ে যাচ্ছেন মাত্র নয় হাজার টাকা।
জি নয় হাজার টাকা।
গাড়ি ভাড়া আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে। পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই,
এটা মাত্র পাঁচ ফিট বাই সাত ফিট। এটার ভিতরে জি মিডিয়াম সাইজ।
মিডিয়াম সাইজের হবে,
এটার ভিতরে কিন্তু এই যে পকেট ডাবল, অনেক জায়গায় আছে সিঙ্গেল পকেট, হ্যাঁ ডাবল দাসা দিয়ে দিছি, বেশি দিন ব্যবহার করতে পারে, সেম ডিজাইন।
ডাবল ডাসা দিয়ে দিচ্ছেন যেন বেশি দিন ব্যবহার করতে পারবে। Leg side head side same design থাকবে। এগুলো কত টাকা ভাই?
মাত্র ছয় হাজার পাঁচশো টাকা, চৌকির দামে খাট দিয়ে দিছি ইনশাল্লাহ।
চৌকির দামে খাট, মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে।
জি ভাইয়া, এই যে আরেকটা কালেকশন, এটার ভিতরে কিন্তু এই যে ডাবল গুড়া, এই যে যে অনেক দিন ব্যবহার করতে পারে।
এদিকে আরেকটা কালেকশন ভাই, অনেকদিন ব্যবহার করতে পারবেন কিন্তু আপনারা। এগুলো কত টাকা ভাই?
মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা লে হালুয়া অফার।
সাড়ে ছয় হাজার। চৌকির দামে খাট।
জি ভাই, এই যে আছে, এটা হলো রুলার খাট বলে, রুলার খাট।
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এগুলো ruler model, leg side head side same design থাকবে।
জি সেম ডিজাইন থাকবে ইনশাল্লাহ।
এগুলো কত টাকা ভাই?
এটাও মাত্র ছয় হাজার টাকা দিচ্ছে। এটা সবার বড় খাট, সাড়ে ছয় হাজার টাকা, এটা
কিং সাইজ খাট ছয় হাজার পাঁচশো টাকা।
ছয় হাজার পাঁচশো টাকা।
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে,
হ্যাঁ দুই হাজার টাকা খালি পেমেন্ট করলে হবে, বাকিটা বাসা বুঝে পাইবো, তারপরে বাকি টাকা দিয়ে দিব ইনশাল্লাহ।
তারপরে দিবেন কিন্তু। এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই,
এটা হলো মাত্র সাত হাজার পাঁচশো টাকা দিয়ে দিচ্ছি, বাংলাদেশের ইতিহাস এই প্রথম দিয়ে দিচ্ছি মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার।
এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে, এত সুন্দর খাট সাত হাজার পাঁচশো।
জি সাত হাজার পাঁচশো।
পিছনে আরেকটা কালেকশন ভাই, অসাধারণ ডিজাইন কিন্তু ভাই।
জি আরেকটা কালেকশন, পিছনে আরেকটা কালেকশন আছে ভাই।
এটা কালেকশনও কিন্তু শেষ নাই, ডিজাইনে কিন্তু অভাব নাই।
জি অভাব নাই।
যার যেটা পছন্দ ওটা কিন্তু কিনতে পারবেন, শুধু একটা স্ক্রিনশট দেবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন।
হ্যাঁ
এগুলো কত টাকা? একই প্রাইস
মাত্র সাত হাজার পাঁচশো টাকা, বাংলাদেশের যেই প্রান্তে চাই ইনশাল্লাহ নিতে পারবো।
নিতে পারবেন। গাড়ি ভাড়া আপনাদের নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি
চৌকির দামে খাট পেয়ে যাচ্ছেন মাত্র সাত হাজার পাঁচশো টাকা।
সাত হাজার পাঁচশো।
পাশাপাশি আরেকটা খাটে কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, এটা তো হবে কিং সাইজের, leg side head side same design থাকবে।
জি ভাই, জি এটা তিন size, সেম ডিজাইন ভাই, মাত্র তেরো হাজার টাকা।
এগুলো কত টাকা বা? পিছনে আরো কালেকশন দেখতে পাচ্ছিলাম বা, কালেকশনের শেষ নেই, ডিজাইনে কিন্তু অভাব নাই, যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন।
জি আরো কালেকশন আছে। জি ভাইয়া, ওই যে পিছনে আরেকটা আছে, হ্যাঁ জালিকাটা নকশা, মাত্র তেরো হাজার টাকা।
এটা হবে জালিকাটা নকশা। এগুলো কত টাকা বা?
একই প্রাইস থাকবে, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
একই প্রাইস থাকবে। জি জি ভাই আছে, কালেকশন অভাব নাই কা ভাই।
এদিকে আরো খাটে কালেকশন ভাইয়া, এটা তো ছয় ফিট বাই সাত, হিউজ পরিমাণ কালেকশন আছে কিন্তু। বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন, যার যেটা ভালো লাগে ওটাই কিন্তু কিনতে পারবেন।
জি ভাই, এটা মাত্র নয় হাজার টাকা ভাইয়া।
এগুলো কত টাকা ভাইয়া? নয় হাজার টাকা।
জি ভাইয়া নয় হাজার টাকা।
পিছনে আরো কালেকশন ভাইয়া, দেখেন যে কোনো ডিজাইন কিন্তু চয়েস করে আপনি নিতে পারবেন।
হ্যাঁ পিছনে অনেক কালেকশন আছে, যে কোনো ডিজাইন যে কোনো কালার। এই যে আবার আরেকটা আছে লে হালুয়া অফার, এই যে গ্লাস খাট, এই যে দেখেন।
কি বলেন ভাই, খাটে তো গ্লাস লাগা দিচ্ছেন,
জি ভাই এদিকে আসো তো, খাটটা দেখাও। এই যে ভাবে দেখবেন, লাড়বেন, চাড়বেন, তারপরে মাল নিবেন।
এভাবে কিন্তু যাচাই বাছাই করে কিনতে পারবেন। ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো ভাই?
জি ভাইয়া দশ বছর লিখিত গ্যারান্টি, মাত্র নয় হাজার টাকা, নয় হাজার টাকা।
এগুলো প্রাইস কত বললেন? কিং সাইজের খাট মাত্র নয় হাজার টাকা। গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই, ভাই গ্লাস খাটটা একটু দেখান। আজই তো এরকম গ্লাস কাটিং নিতে হয়, মাত্র নয় হাজার পাঁচশো টাকা।
লে আলু অফার চলছে মায়ের দাও ভান্ডারি ফার্নিচার থেকে।
লে হালুয়া অফার চলছে ইনশাল্লাহ। জি
এদিকে আরেকটা খাটে কালেকশন ভাই, এটা ছোট সাইজের নাকি ভাই?
হ্যাঁ, এটা সবার ছোট সাইজ।
ব্যাচেলার ভাইদের জন্য, স্টুডেন্ট ভাই আছে এরাও ব্যবহার করতে পারবে।
জি ভাইয়া জি, এটা মাত্র দিয়ে দিছি একবারে চকির দামে ভাই, খাট দিয়ে দিছি ফ্রি ইনশাল্লাহ, মাত্র সাড়ে ছয় হাজার টাকা, ছয় হাজার পাঁচশো টাকা ইনশাল্লাহ।
এগুলো কত টাকা ভাই? ছয় হাজার পাঁচশো টাকা। এই প্রথম দিচ্ছে মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে।
জি ভাইয়া লে হালুয়া অফার দিয়ে দিছি ভাই ইনশাল্লাহ।
পিছনে একটা কালেকশন ভাই, দেখেন কালারটা দেখেন, যে কোনো কালার ডিজাইন কিন্তু চয়েস করে নিতে পারবেন, ঘরে বসে মাল পেয়ে যাবেন, শুধু একটা স্ক্রিনশট দিবেন।
জি ভাই মাত্র সাড়ে ছয় হাজার টাকা, সাড়ে ছয় হাজার টাকা।
এটা প্রাইস কত ভাই? সাড়ে ছয় হাজার। ছয় হাজার পাঁচশো টাকা কিন্তু এত সুন্দর খাট কিনতে পারবেন মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে।
জি ভাইয়া
সিঙ্গেল সিঙ্গেল আইটেম আছে, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন। পাশাপাশি একটা ওয়ার্ডরোবের কালেকশন দেখতে পাচ্ছিলাম ভাই, এটা ভাই চারটে টায়ার একটা পাল্লা।
জি ভাই জি ভাই চারটা ডোয়ার একটা পাল্লা, গোল্ডেন লাগাই দিছে ভাই, স্বর্ণ লাগাই দিছে ভাই, স্বর্ণ স্বর্ণ।
ভাই রে ভাই, এটা কি গোল্ডেন লাগা দিয়েছেন নাকি ভাই? ভাই রে ভাই দেখেন এত সুন্দর ডিজাইন। ভাই একটা ডয়ার খোলেন না, ডয়ারের ভেতর কি দেখেন কোট হ্যাঙ্গার আছে এবং ঘরের যাবতীয় জিনিস কিন্তু রাখতে পারবেন।
জি ভাই এই যে ভাই খুইলা দেখেন না ভাই, এই যে ভিতর বাইরে যে পুরাটাই ভাই, একবার নিচেরটা পর্যন্ত। হ্যাঁ এই যে কোট হ্যাঙ্গার আছে। জি ভাই ইনশাল্লাহ রাখতে পারবে সব।
ডয়ারটা দেখি একটা ভাই, চারটে ডয়ার হবে, একটা পাল্লা।
জি ভাই চারটা ডোর হবে, এই যে ভিতরে কালার ডিজাইন এক same to same design.
ডয়ারের ভিতরে কিন্তু same to same finishing থাকবে। যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন।
যে বাইরে এরকম দেখে নিবেন।
জি জি, এভাবে যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
মাত্র বারো হাজার পাঁচশো টাকা দিয়ে দিছি।
কিং সাইজের ওয়ার্ডরোব, গাড়ি গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি ভাই মাত্র বারো হাজার পাঁচশো। হ্যাঁ চৌষট্টি জেলা ইনশাল্লাহ, চৌষট্টি জেলায় দিতে পারবো।
ভাই আপনারা তো বেডরুম সেটও বিক্রি করেন,
জি ভাই ইনশাল্লাহ বেডরুম সিটও বিক্রি করি।
সিঙ্গেল সিঙ্গেল আইটেমও নিতে পারবেন, বেডরুম সেট চাইলে কিন্তু বেডরুম সেটও কিনতে পারবেন।
জি ভাই
পাইকারি দামে খুচরো দিচ্ছে কিন্তু মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে।
জি ভাইয়া
এই বেডরুম সেটের কি কাজটা তৈরি করলেন ভাই?
এটা ভাই কানাডিয়ান কাঠ, দশ বছর লিখিত গ্যারান্টি।
ওয়ারেন্টি গ্যারান্টি দিচ্ছেন তো? দশ বছর গ্যারান্টি থাকবে, মেমোতে থাকবে।
জি ভাই জি,
এই বেডরুম সেট আইটেম কি কি থাকবে ভাই?
একটা খাট থাকবে ছয় ফিট বাই সাত feet.
Leg side head side same to same design থাকবে, বক্স খাট থাকবে এটা।
হ্যাঁ বক্স খাট। জি জি ভাই বক্স খাট, একটা তিন পাটা একটা আলমারি থাকবে ভিতর বাহিরে।
আর কি থাকবে ভাই? তিনটে পাল্লা হবে, নিচে দুটো দুটো পাল্লা।
জি ভাই ভিতর বাহিরে সেম ডিজাইন।
এই দেন ভেতর বাইরে সেম টু সেম ফিনিশিং পেয়ে যাচ্ছেন কিন্তু।
জি
যেখান থেকে কিনবেন যাচাই বাছাই করে কিনবেন, তাহলে কিন্তু ঠকবেন না।
যাচাই বাছাই করে দেখে নেবেন।
থাকবে একটা আপুদের ক্রাশ ড্রেসিং টেবিল।
জি ভাই এই যে ড্রেসিং টেবিল আসেন দেখ।
ভাই রে ভাই, লং একটা মিরর দিয়ে দিচ্ছেন, নিজের সাজুগুজু নিজেরাই করতে পারবে কিন্তু।
হ্যাঁ
এটা একের ভিতর দুই, এটা একের ভিতর দুই দিয়ে দিচ্ছেন।
জি, আর পার্লার যাইতে হবে না। জি ভাই একের ভিতরে দুই দিয়ে দিছি, দুইটা।
কিনবেন একটা, ব্যবহার করবেন দুটা।
হ্যাঁ আরেকটা ভাই থাকবে।
আর কি থাকবে ভাই? ওয়ার্ডরোব, চারটে ডয়ের একটা পাল্লা হবে, কিং সাইজের,
জি ভাই এটা পাঁচ ফিট বাই চার ফিট, সবচেয়ে বড় সাইজ।
সবচেয়ে বড় সাইজের। আর কি থাকবে ভাই?
আরেকটা থাকবে আপনার জুতার র্যাক।
সুরাক।
জি ভাই
এই পাঁচটা আইটেম মিলে একটা ফুল বেডরুম সেট।
পাঁচটা আইটেম না ভাই, আরো আছে এটার সাথে ভাই।
কি বলেন ভাই, সত্যি বলছেন?
হ্যাঁ ভাই আরো আছে।
কি ফ্রি দিচ্ছেন?
পাঁচটা আইটেম বলতে একটা ম্যাট্রেস থাকবে, দুইটা কুলবালিশ থাকবে, একটা চাদর থাকবে।
চাদরও দিয়ে দিচ্ছেন, দুটো কিন্তু বালিশও পেয়ে যাচ্ছেন।
চাদর দিয়ে দিছি ভাই, আর কোনো কিছু কিনতে হবে না, বাসায় নিবে, ফিটিং করবে, বাস টাকা দিবে, আর কোনো সমস্যা নাই।
এই বেডরুম সেট যদি কেনেন মায়ের দোয়া ভান্ডারি ফার্নিচার থেকে বাইরে থেকে কিন্তু আর কোনো কিছু কিনতে হচ্ছে না, শুধু নেবেন আর ব্যবহার করবেন।
জি ভাই, মাত্র দুই হাজার টাকা।
অগ্রিম কত টাকা দিতে হয়? বাদ বাকি টাকা মাল হাতে বুঝে পেয়ে গাড়ি লাগাই দিয়ে দেওয়ার সুযোগ পেয়ে যাচ্ছেন।
জি ইনশাআল্লাহ, মাত্র সত্তর হাজার টাকা ভাই, লে হালুয়া অফার একবারে।
এই বেডরুম সেটের প্রাইস কত রাখতেছেন ভাই? মাত্র সত্তর হাজার টাকা।
জি ভাই,
bogura vlogs video দেখে যদি কেউ ভিডিও কল দেয় ভাই, স্ক্রিনশট দেয়, কোনো ডিসকাউন্ট দিবেন না?
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম, পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম।
পাঁচ হাজার টাকা ডিসকাউন্ট দিলেন, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা।
জি, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা,
ফুল বেডরুম সেট কিনতে পারবেন মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার থেকে। ইতিহাসের এই প্রথম দিচ্ছে কিন্তু লাখ টাকার নিচে বেডরুম সেট, মাত্র পঁয়ষট্টি হাজার টাকা হলে কিন্তু এই বেডরুম সেটটা কিনতে পারবেন।
মাত্র পঁয়ষট্টি হাজার টাকা। জি ভাই,
গাড়ি ভাড়া কিন্তু আপনার নিজ দায়িত্ব বহন করতে হবে।
জি
আমাদের কোনো ভিউয়ার যদি আপনাদের শোরুমে আসতে চায়, কিভাবে আসবে লোকেশনটা যদি বলে দিতেন।
আমাদের এটা ঢাকা হাজারীবাগ খানকা শরীফের দক্ষিণ পাশে বিসমিল্লাহ মার্কেট, মায়ের দোয়া ভান্ডারী ফার্নিচার, চোদ্দ নম্বর দোকান।
এভাবে না চিনলে ভিডিওর স্ক্রিনে নাম্বার আছে, চাইলে আপনারা এখনই কন্ট্যাক্ট করতে পারেন, চাইলে ঘরে বসে ভিডিও কলে দেখে নিতে পারেন। আজকের ভিডিওটা কে কোথা থেকে দেখলেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। ভালো লাগলে অবশ্যই bogura vlogs চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আমাদের পেজে নতুন নতুন পেজটা ফলো দিবেন, বেশি বেশি শেয়ার দিবেন, বন্ধু বান্ধব আত্মীয় স্বজনকে দেখার সুযোগ করে দিবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।